গাজা ও লেবাননে সামরিক আগ্রাসনের মধ্যে ইসরায়েলকে আরও ৮৭০ কোটি ডলার সামরিক সহায়তা দিয়েছে বাইডেন প্রশাসন। চলমান সামরিক কর্মকাণ্ড এগিয়ে নিতে ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও উন্নত করতে এই সামরিক সহায়তা দেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। গত সোমবার থেকে লেবাননে ব্যাপক হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তাদের দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে এসব হামলা চালানো হচ্ছে। গত সোমবার থেকে লেবাননে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ৭০০ মানুষ নিহত হয়েছে। পাল্টা হামলা চালাচ্ছে লেবাননের হিজবুল্লাহ। এ অবস্থার মধ্যেই ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের বড় সামরিক সহায়তা দেবার খবর সামনে এলো। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মহাপরিচালক ইয়াল জামির ও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা কর্মকর্তাদের মধ্যে পেন্টাগনে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠক শেষে সহায়তা প্যাকেজ ঘোষণা করা হয়। এই প্যাকেজের অর্থ দুই ভাগে দেয়া হয়েছে। এক ভাগ রয়েছে ৩৫০ কোটি ডলারের যুদ্ধকালীন অপরিহার্য সমস্ত দ্রব্য ক্রয়ের খাতে বরাদ্দ, যা ইতিমধ্যে প্রদান করা হয়েছে। আর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য রাখা হয়েছে ৫২০ কোটি ডলার।